জামাত সরকারে দেশত শান্তি আনিবো। পাল্লা মার্কায় ভোটটা দিয়া নিবন্ধন ফিরে পেয়েছি। নিবন্ধনের পাশাপাশি তোঁয়ারা চিন্তা ন গইজ্জো, আবার ভোট দিতো যাইয়ো, ভোট দিয়ো পাল্লা মার্কায়। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অসীম রহমত, আমরা দীর্ঘদিন পরে হলেও বাংলাদেশ জামাত ইসলামী আমাদের নিবন্ধন ফিরে পেয়েছি। নিবন্ধনের পাশাপাশি আমাদের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে পেয়েছি। ইনশাল্লাহ আগামীতে যে কোনো প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করার আমাদের সুযোগ হলো। আপনারাও আপনাদের দীর্ঘদিনের প্রত্যাশিত দাঁড়িপাল্লা মার্কায় নিজেদের ভোট প্রয়োগ করে নিজেদের মনোনীত সৎ এবং যোগ্য লোককে নির্বাচিত করতে পারবেন। ধন্যবাদ। তোঁয়ারা চিন্তা ন গইজ্জো, আবার ভোট দিতো যাইয়ো, জামাত সরকারে দেশত শান্তি আনিবো। তোঁয়ারা চিন্তা ন গইজ্জো, আবার ভোট দিতো যাইয়ো, জামাত সরকারে দেশত শান্তি আনিবো। আমার মার্কা পাল্লা মার্কা, তোমার মার্কা পাল্লা মার্কা, পাল্লা মার্কায় ভোটটা দিয়া শান্তি ফিরা আনো ভাই। সবাই মিলে দলে দলে ভোট দিও পাল্লা মার্কায়। তোঁয়ারা চিন্তা ন গইজ্জো, আবার ভোট দিতো যাইয়ো, জামাত সরকারে দেশত শান্তি আনিবো। জামাত সরকারে দেশত শান্তি আনিবো। আমার মার্কা পাল্লা মার্কা, তোমার মার্কা পাল্লা মার্কা, পাল্লা মার্কায় ভোটটা দিয়া শান্তি ফিরা আনো ভাই। সবাই মিলে দলে দলে ভোট দিও পাল্লা মার্কায়। আমার মার্কা পাল্লা মার্কা, তোমার মার্কা পাল্লা মার্কা, পাল্লা মার্কায় ভোটটা দিয়া শান্তি ফিরা আনো ভাই। সবাই মিলে দলে দলে ভোট দিও পাল্লা মার্কায়। তোঁয়ারা চিন্তা ন গইজ্জো, আবার ভোট দিতো যাইয়ো। জামাত সরকারে এলাকাত শান্তি আনিবো। জামাত সরকারে এই দেশত শান্তি আনিবো। চিন্তা ন গইজ্জো, আবার ভোট দিতো যাইয়ো। জামাত সরকারে দেশত শান্তি আনিবো। জামাত সরকারে দেশত শান্তি আনিবো।